এটা ন্যাশনাল টিম নাকি বসুন্ধরা কিংস? বসুন্ধরা প্লেয়াররা বাংলাদেশের জাতীয় দলে কেন এত প্রভাব ফেলে? বসুন্ধরা কিংস ক্লাবে খেলা মানে জাতীয় দলে চান্স পাওয়া। বেঙ্গলি টাইগারদের জন্য আগামী দিনের চ্যালেঞ্জ, বাংলাদেশের কোচের পরিবর্তন, বিভিন্ন প্রবাসী প্লেয়ারদের কিভাবে খেলানো হবে, এটাই থাকবে আজকের আলোচনা। এখন আসি মূল আলোচনায়। বসুন্ধরা ক্লাবে খেলা মানে জাতীয় দলের চান্স পাওয়া, আসলে কি তাই? গত বাংলাদেশ ভারত মধ্যকার ম্যাচে শুধু হামজা চৌধুরী ছাড়া বাকি 10 জনই ছিলেন বসুন্ধরা ক্লাবের। এর কারণ ক্লাব মালিকরা মনে করেন বসুন্ধরা একটি বিশ্বমানের ক্লাব আর তাদের দলে সেরা গোল স্কোরার আছেন, তারা সর্বদাই পারফরমেন্স করে এবং দেশের সব ট্যালেন্ট প্লেয়াররা তাদের দলে খেলে। আমরা যারা ফুটবল প্রেমী আছি তাদের ভাষ্য তাহলে আলামিনকে কেন সুযোগ দেওয়া হলো না এবং জামাল ভুঁইয়াদের মতো বড় মাপের প্লেয়াররা কেন বেঞ্চে বসে থাকলেন? যে জামাল ভুঁইয়া দীর্ঘদিন থেকে বাংলাদেশের জাতীয় দলে নেতৃত্ব দিচ্ছেন, যে আলামিন বাংলাদেশের জাতীয় দলের হয়ে বেশি গোল করেছেন, তারা কই? আলামিন ও জামাল ভুঁইয়াকে যদি অল্প সময় বা সেকেন্ড হাফে এসেও গেম টাইম দেওয়া হতো, তারা পারতেন খেলার মোড় ঘোরাতে। আমি দীর্ঘদিন থেকে এই জামাল ভুঁইয়া ও আলামিনদের খুব কাছে থেকে উপলব্ধি করে এসেছি, তাদের মধ্যে অনেক ট্যালেন্ট খুঁজে পেয়েছি, তাদের নিয়ে অনেক স্বপ্ন দেখেছি। তাই আমাদের বিশ্বাস তারা মাঠে থাকলে হামজা চৌধুরীর দল 1 পয়েন্ট নিয়ে ম্যাচ ড্র করতেন না। 1 পয়েন্ট অর্জন করে আমাদের বিশ্বসেরা কোচ মহাভারত জয় করে ফেলেছেন। একটু ভাবেন, 4-4টা গোল মিস করে যেখানে পাওয়ার কথা 3 পয়েন্ট, আর 1 পয়েন্ট নিয়ে ঘর ফিরলেন বাংলাদেশ টাইগাররা। আমার মতে যারা ম্যাচটা উপভোগ করেছেন তারা আসলেই আমার সাথে একমত হবেন যে আমরা 1 পয়েন্ট পাইনি, আমরা 2 পয়েন্ট হারিয়েছি এবং ভারতকে সম্মান জানিয়ে আর একটি পয়েন্ট গিফট করে এসেছি। এখন বসুন্ধরা ক্লাবের ও বাংলাদেশের জাতীয় দলের হয়ে খেলা প্লেয়ারদের একটু আলোচনা করব। তারেক গাজী তপু, সালাউদ্দিন মুরসালিন, শাকিল আহমেদ তপু, মুজিবুর রহমান জনি, চন্দন রায়, সোহেল রানা সিনিয়র, রাকিব এবং ফয়সাল আহমেদ, এই 10 জন প্লেয়ারই ছিলেন বসুন্ধরা প্লেয়ার। চন্দন রায় সে কিনা ছেলেও ভালো খেলেও ভালো, বলও পায়নি বাট গোলও করেনি, বাট 4 গোল মিস করেছে। ইমনও হেঁটে একটা গোল মিস করেছে। এখন প্রশ্ন আসতে পারে, বসুন্ধরা কিংসে এত নামি দামি প্লেয়ার থাকা সত্ত্বেও, এত পারফর্মার করা প্লেয়ার থাকা সত্ত্বেও ম্যাচের 4-4টি গোল কেন মিস হলো এবং খালি গোলবার পেয়েও বল জালে জড়াতে পারলেন না কেন? এখানে আমাদের দুর্বলতা রয়েছে। কোচ কাবরেরো যদি বাংলাদেশ দলে থাকেন তাহলে তার এই দুর্বল পয়েন্টগুলো নিয়ে অবশ্যই অবশ্যই কাজ করতে হবে। বাংলাদেশের ন্যাশনাল টিমের জন্য আগামী দিনের চ্যালেঞ্জ কি হতে পারে? প্রথমত ট্যালেন্টফুল ও স্কিল প্লেয়ারদের সুযোগ দিতে হবে। হংকং ও সিঙ্গাপুরের বিরুদ্ধে যেহেতু নতুন তারকা অর্থাৎ প্রবাসী প্লেয়াররা মাঠে নামবে, তাদের ভালোভাবে ইউজ করতে হবে। যে যে ক্লাবে খেলুক না কেন জাতীয় দলের সর্বশেষ পারফরমেন্স বিবেচনা করে গেম টাইম দিতে হবে। কোনো প্লেয়ার সম্পূর্ণ ফিট না থাকলে তার রিপ্লেসমেন্ট খুঁজতে হবে, তাকে গেম টাইম দেওয়া উচিত হবে না। এই মুহূর্তে বাংলাদেশের জাতীয় দলের কোচের পরিবর্তন করা ঠিক হবে কিনা? তবে আমার মতে এই মুহূর্তে বাংলাদেশের জাতীয় দলে কোচের পরিবর্তন করা উচিত, আবার উচিত নয়। কেননা বর্তমানে বাংলাদেশের দলটা এই কোচ কাবরেরার অধীনে একটু গুছিয়ে নিয়েছে এবং প্রবাস থেকে বিভিন্ন নাম করা প্লেয়াররা বাংলাদেশের জাতীয় দলে আসছেন এবং কি ম্যাচ খেলতে চাচ্ছেন। তারা অনেকে অলরেডি এসে পড়েছেন এবং আরও বেশ কিছু প্লেয়ার আসার জন্য সম্মতি জানিয়েছেন।
এই অবস্থায় যদি আমরা নতুন আরেকটা কোচ নিয়ে আসি, দেশের শৃঙ্খলাগুলো একটু এলোমেলো হতে পারে। তাই আপাতত যে কোচ আছে এই কোচটা দিয়ে একটু পরিবেশটা শান্ত করা দরকার। তারপর যখন প্রবাস থেকে বেশ কিছু প্লেয়ার আসবেন, তখন এই বড় মাপের প্লেয়ারদেরকে খেলানোর জন্য ভালো একটা কোচ দরকার। হাভিয়ারো কাবরেরোর পাশে আরেকটা যদি ট্যালেন্টফুল কোচ থাকে, বাংলাদেশের দল আরও এগিয়ে যেতে পারে। তার মানে এটা নয় যে হাভিয়ারো কাবরেরোকে বাদ দিতে হবে, তার পাশাপাশি আরেকটা ভালো কোচ দরকার। কেননা এই প্লেয়ারগুলো অনেক ট্যালেন্টফুল, ওরা ভালো ক্লাবে খেলেছে, ভালো কোচের অধীনে ট্রেনিং করেছে এবং তারা যেন বাংলাদেশে আসার পর তাদের এসব ঘাটতি না থাকে, তারা বাংলাদেশে এসেও যেন ভালো প্লেয়ারের সাথে খেলতে পারে এবং ভালো কোচের অধীনে ট্রেনিং করতে পারে। এখন আলোচনার বিষয় হলো প্রবাসী প্লেয়ারদের কিভাবে খেলানো হবে। এটা অনেক দীর্ঘ আলোচনা হবে। এখানে বিভিন্ন প্লেয়ারকে কিভাবে খেলাতে পারবে কোচ কাবরেরো এবং তারা কোন পজিশনে ভালো খেলে, কার কোন পজিশন থেকে খেলার দক্ষতা বেশি, এই বিষয়গুলো নিয়ে আমরা নেক্সট অন্য একটা ভিডিওতে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।